Agartala town Pratapgarh এলাকায় বুধবার স্থানীয় এলাকাবাসী উদ্যোগে গণেশ পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণ কর্মসূচি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, বিজেপি সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তি। সামাজিক উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে দরিদ্র ও অসহায় মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতেই জন্ম হয়েছিল মহাদেব ও পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশের। পুরাণ মতে তিনি অগ্রপূজ্য দেবতা, অর্থাৎ সকল দেবদেবীর পূজার পূর্বে সর্বাগ্রে তার পুজো করার প্রচলন রয়েছে। এবছর গণেশ চতুর্থী শুরু হয়েছে মঙ্গলবার থেকে এবং চলবে সাতাশ আগস্ট দুপুর তিনটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুযায়ী রাজ্য জুড়েই সাতাশ আগস্টে গণেশ চতুর্থী পালিত হচ্ছে। প্রতি বছরের মতো এবারও টাউন প্রতাপগড় এলাকাবাসী যথেষ্ট উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করছে এই পুজো। দেবাদিদেব গণেশকে ঘিরে এলাকার মানুষের মধ্যে বিশেষ ভক্তি ও আনন্দ লক্ষ্য করা গেছে। পুজোর পাশাপাশি সামাজিক উদ্যোগ হিসেবে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন এলাকাবাসী উদ্যোগকে অন্য মাত্রা প্রদান করেছে।
ওদেরই মেইন উদ্যোগ, আর সেই উদ্যোগে আমরা সামিল হয়েছি। আমরা যারা গভর্নমেন্ট পেনশন অ্যাসোসিয়েশন এবং উজ্জয়ন্ত মার্কেট, এখানে উজ্জয়ন্ত মার্কেট পূজা যে কমিটির যে ব্যবসায়ী ভাইয়েরা আছে, কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন থেকে শুরু করে যারা সবাই অক্লান্ত পরিশ্রমের ফলেই আমাদের এই ফসল আমরা চেষ্টা করেছি করতে। মার আরাধনায় আমরা সবাই ব্রতী হয়েছি এবং আগামী দিনে আমরা চেষ্টা করবো সেই পূজাটাকে সর্বত্র শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুন্দরভাবে করার জন্য।
এবারে ভাবনাটা নতুনবার প্রথমবার পুজো করছি আমরা। এখানে অবসরপ্রাপ্ত কর্মচারীরা আছে, আমাদের বাজার কমিটি, উজ্জয়ন্ত মার্কেটের বাজার কমিটি আছে। বেসিক্যালি এবারের ভাবনাটা আমাদের পাঁচটা ছোট ভাই, ওরা বেসিক্যালি বাইরে পড়াশোনা করে ইঞ্জিনিয়ারিং। ওদের একটা ভাবনা এখানে একটা গণপতি পুজো করবে। ওদের সংস্থাটার নাম হলো গ্রাসরুট ফাউন্ডেশন। তো ওদের ভাবনাকে সাথে নিয়ে আমাদেরকে বলল, তো আমরাও সাথে জড়িয়ে একসাথে এবারকার পূজাটা প্রথমবারের মতো গণপতির আরাধনায় আমরা ব্রতী হয়েছি।
গণেশ পুজো হিন্দু ধর্মে এক বিশেষ তাৎপর্য বহন করে। ভক্তদের বিশ্বাস, গণেশ পুজোর মাধ্যমে সকল বাধা বিঘ্ন দূর হয়, জ্ঞান ও সিদ্ধি লাভ হয়। তাই যে কোনো শুভ কাজে সর্বাগ্রে গণেশের পুজো করার প্রচলন রয়েছে। গণেশ চতুর্থী শুধুমাত্র ভক্তির উৎসব নয়, সামাজিক মিলন মেলাও বটে। এই উৎসবের মাধ্যমে সমাজে ঐক্য, সৌহার্দ্য ও সাহায্যের বার্তা ছড়িয়ে পড়ে। একদিকে যেমন ধর্মীয় ভক্তি ও আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করে, অন্যদিকে সামাজিক দায়িত্ব পালনের মধ্য দিয়ে মানুষের হৃদয়ে সহযোগিতার মানসিকতা জাগ্রত করে গণেশ পুজো। Bureau report, Riddhi network.